যারা ফেসবুকে নতুন কাজ শুরু করেছে বা কাজ শুরু করবে বলে ভাবছে তাদের জন্য এই ভিডিওটা। ফেসবুক ক্রিয়েটারদের কোন কোন পদ্ধতিতে বা কোন কোন ক্ষেত্রে টাকা দিয়ে থাকে সেগুলো একটু জানানোর জন্য আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, বাংলায় লিখে দিয়েছি, পড়ে নিতে পারো, তবু একটু বলে দিই। প্রথমত হচ্ছে স্টার সেট আপ। স্টার সেট আপের কাজ হচ্ছে তোমার স্টার সেট আপ করা থাকলে সেক্ষেত্রে তোমার কোনো বন্ধু বা ফেসবুকের কোনো অডিয়েন্স যে কেউ তোমার কোনো পোস্ট করা রিলস হোক বা ভিডিও হোক বা ফটোতে হোক, তারা যদি স্টার গিফট করে থাকে তো সেক্ষেত্রে ফেসবুক সেই স্টারের দরুন একটা টাকা দিয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে এক্ষেত্রে তুমি যে রিলসগুলো অ্যাড করবে সাধারণত সেই রিলসগুলো অ্যাড করলে রিলস অ্যাডের ভিউয়ের উপরে একটা ফেসবুক টাকা দিয়ে থাকে।
অ্যাডস অন রিলস।
এরপরে হচ্ছে বোনাস। বোনাস সেট এলে বা বোনাস সেট পেলে সেক্ষেত্রে তুমি যে সারাদিনে যে ফটো পোস্ট করো তো সেই ফটো পোস্ট কত লাইক এবং কত কমেন্ট পড়ছে এবং কত রিচ হচ্ছে তার উপরে বেস করে ফেসবুক একটা বোনাস দিয়ে থাকে। এরপরে হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডটাই সবথেকে গুরুত্বপূর্ণ ফেসবুকে। যে কোনো বড় ভিডিওতে যে সমস্ত বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে সেই ভিডিও থেকে যে বিজ্ঞাপনগুলো আসে এবং সেই বিজ্ঞাপনের দরুন ফেসবুক তোমাকে টাকা দিয়ে থাকে। আর লাস্ট অপশান হচ্ছে সাবস্ক্রিপশান। সাবস্ক্রিপশান অপশান যদি ওপেন করা থাকে সেক্ষেত্রে তোমার প্রোফাইলের কোনো বন্ধু যদি মান্থলি একটা কন্ট্রিবিউশনের মধ্যে দিয়ে তোমাকে সাবস্ক্রাইব করে রাখে সেক্ষেত্রে তার অ্যাকাউন্ট থেকে সেই টাকাটা কাটে এবং সেই টাকাটা তোমাকে দিয়ে থাকে। তো এই পাঁচ রকম পদ্ধতিতে সাধারণত ফেসবুক ক্রিয়েটারদের টাকা দিয়ে থাকে। তবে এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সবাই যে পাঁচ রকম উপায় পাবে এমন না, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়া ক্রস করলে তবেই কিন্তু এক একটা সেট আপ ওপেন হবে।